আপনারা জানেন, গত 18 সেপ্টেম্বর 2024 বুধবার ভোর 4:30টার দিকে Khagrachari সদরের নিউজিল্যান্ড এলাকায় মোহাম্মদ মামুন নামে এক মোটরসাইকেল চোরকে উত্তেজিত জনতা গণপিটুনি দেয়। আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, অভিযুক্ত মামুনের নামে ইতোপূর্বে বিভিন্ন থানায় অন্তত 14টি চুরির মামলা এবং 2টি মাদক মামলা রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সেদিন Khagrachari র পানখাইয়া পাড়া ও মধুপুর এলাকায় স্যাটেলাইট বাঙালিরা জুম্মদের উপর সাম্প্রদায়িক হামলার প্রচেষ্টা করে। এর পরের দিন 19 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার Khagrachari র দীঘিনালা উপজেলা সদরে একদল স্যাটেলার বাঙালি জুম্মদের বিরুদ্ধে বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানিমূলক স্লোগান সহ বিক্ষোভ মিছিল বের করে। এতে উভয়ের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে এক মসজিদ থেকে পাহাড়িরা বাঙালিদের আক্রমণ করছে এমন গুজব ছড়িয়ে স্যাটেলার বাঙালিদের জড়ো করে জুম্মদের উপর হামলা, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে জুম্মদের 30টির অধিক বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে যায়। এ সময় ক্ষয়ক্ষতি এড়াতে প্রশাসনের কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। ঘটনা সেখানেই শেষ নয়। সেদিন রাতে সেনাবাহিনী বিনা উস্কানিতে এই ঘটনার জের ধরে Khagrachari সদরের নারায়ণ খাইয়া স্বনির্ভর এলাকা ও উপালিপাড়া সহ বিভিন্ন জায়গায় নির্বিচারে গুলিবর্ষণ করে। এতে Khagrachari সদরের জামতলী এলাকার দুলান চাকমা, পল্টনজয় পাড়ার রুবেল ত্রিপুরা এবং দুপুরে স্যাটেলার বাঙালি কর্তৃক দীঘিনালায় 2 জন সহ মোট 4 জন নিহত হন এবং 40 জনের অধিক আহত অবস্থায় Khagrachari ও চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনা সেখানেই শেষ নয়। সেদিন রাতে গতকাল 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার Khagrachari ও দীঘিনালা ঘটনার প্রতিবাদে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা প্রতিবাদ বিক্ষোভ করলে স্যাটেলার বাঙালিরা বিনা উস্কানিতে জুম্ম ছাত্রদের উপর হামলা করে। এতে অনিক চাকমা নামে একজন নিহত হন এবং 70 জনের অধিক আহত হন। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ার সময়ও আবার স্যাটেলাররা হামলা করে। অর্থাৎ Khagrachari ও Rangamati তে এ পর্যন্ত অন্তত 5 জন নিহত এবং শতাধিক আহতের তথ্য নিশ্চিত হওয়া গেছে। অন্যদিকে Rangamati তে স্যাটেলার বাঙালিরা পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ অফিসে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, Rangamati জেলা অফিস, বনরূপা মৈত্রী বৌদ্ধ বিহার, Rangamati শহরের প্রধান বাণিজ্যিক এলাকা বনরূপা বাজারে পাহাড়িদের বাড়িঘরে আগুন ও হামলার ঘটনা ঘটিয়েছে স্যাটেলার বাঙালিরা।
সাংবাদিক বন্ধুরা, পার্বত্য চট্টগ্রামে মুঘল আমল থেকে প্রশাসনিক ও রাজনৈতিকভাবে সমতল অঞ্চল হতে স্বতন্ত্র সত্তা হিসেবে রাজনৈতিক অধিকার চর্চা হয়ে এসেছে। মুঘল আমলে পার্বত্য চট্টগ্রাম স্বাধীন রাজ্য ছিল। ব্রিটিশদের সময়েও বিশেষ ব্যবস্থার মাধ্যমে বহির্হস্তক্ষেপ মুক্ত স্বশাসনের ব্যবস্থা ছিল। পাকিস্তান পিরিয়ডের মধ্যভাগ পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 জুম্মদের রক্ষা কবচ হিসেবে পূর্ণ মাত্রায় বলবৎ ছিল। Bangladesh স্বাধীন হবার পর এম.এন. লারমাদের স্বায়ত্তশাসন দাবি শেখ মুজিব তাচ্ছিল্যভাবে প্রত্যাখ্যান করেছে। এর ধারাবাহিকতায় 1997 সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হলেও সেটা বাস্তবায়ন করা হয়নি। উপরন্তু জুম্মদের সঙ্গে প্রতারণা করেছে এই সরকার। বিগত 16 বছর ধরে তারা ক্ষমতায় থাকার পরও এই চুক্তির অধিকাংশই ধারাই বাস্তবায়ন করেনি। অথচ জুম্ম জনগণের আত্মমর্যাদা সহ স্বতন্ত্র শাসন ব্যবস্থা নিয়ে বাঁচার আকাঙ্ক্ষাকে বরাবরই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তকমা দিয়ে তাদের অধিকার বঞ্চিত করে রাখা হয়েছে যুগের পর যুগ ধরে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বলা হচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে Bangladesh দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
হ্যাঁ ভাই,
দুঃখের বিষয়, সমতল জনগণ মুক্ত হওয়ার ভয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলেও পার্বত্য চট্টগ্রামের জনগণ এখনো স্বাধীনতার স্বাদ পায়নি।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন হচ্ছে।
Khagrachari ও রাঙ্গামাটিতে রাষ্ট্রীয় বাহিনীর মদতেই সেটেলার বাঙালিদের কর্তৃক সাম্প্রদায়িক হামলা তার উজ্জ্বল দৃষ্টান্ত। এমতো অবস্থায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিম্নোক্ত দাবি করছি। আমাদের প্রথম দাবি, Khagrachari সদর, দীঘিনালা ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক সহিংসতার শিকার পাহাড়ি আদিবাসী সহ তিন পার্বত্য জেলার জুম্ম জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। জাতিসংঘের তত্ত্বাবধানে ও অংশগ্রহণে Rangamati, Khagrachari ও দীঘিনালা হামলার তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেনাবাহিনীর এলোপাথাড়ি গুলিতে খুন হওয়া ব্যক্তিদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা প্রদানের ব্যবস্থা করতে হবে। জুম্মদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহার পুনর্নির্মাণ ও দোকানপাট ও বাড়িঘরের মালিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। ঘটনার সাথে জড়িত সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের বরখাস্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। পার্বত্য চট্টগ্রামের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে সেনা স্যাটেলাইটদের প্রত্যাহার করতে হবে। পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিক সমাধানের লক্ষ্যে অবিলম্বে স্বায়ত্তশাসন প্রদান সহ পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
মনে করেন যে বিশেষ কোনো কারণ আছে পাহাড়কে অস্থির করার, সামগ্রিকভাবে দেশের যে পরিস্থিতি এবং সেটার সাথে আপনি কি মনে হয় জড়িততা কিছু আছে কিনা?
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম ইশতিয়াক ইসলাম, ডিভিশনে কাজ করে।
আমরা যেটা মনে করছি যে 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী দেখা গেল কি সারা দেশের মধ্যে একটা পথ পরিবর্তন শুরু হয়েছে, যে হাসিনা রেজিমের যারা ছিল তাদেরকে পরিবর্তন করা হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের বেলায় এখনো কাউকে সেভাবে করা হয়নি। আমরা দেখেছি হাসিনার রেজিমের আমলে তাকে সহায়তাকারী যারা ভোটের সময় কারচুপি করেছে তাদের সহায়তাকারীরা এখনো সেখানে। আপনারা যদি ধরেন পার্বত্য চট্টগ্রামে ডিসি এসপি থেকে শুরু করে এখানকার আপনার 24 পদাতিক ডিভিশনের যারা ছিলেন এবং যে সেনা কর্মকর্তা তারা এখনো সে বহাল তবিয়তে রয়েছে। সুতরাং আমরা এটা মনে করছি পুরো দেশের মধ্যে যে অস্থিতিশীল ইয়ে করার যে একটা পায়তারা হচ্ছে এখানে প্রতি বিপ্লবের যে কথাগুলো আছে এটাও একটা অংশ মনে করছি। ধন্যবাদ।
আচ্ছা, আর পার্শ্ববর্তী মিয়ানমারে হচ্ছে এখন বিদ্রোহ চলছে, মোটমাট 24টি বিদ্রোহ গোষ্ঠী রয়েছে মিয়ানমারে। তো এর পরিপ্রেক্ষিতে Bangladesh এর সার্বভৌমত্ব যদি আপনারা এখান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করেন, সেনাবাহিনী তো অবশ্যই সার্বভৌমত্ব রক্ষা করতে নিয়োজিত রয়েছে, তো তাদের প্রত্যাহার করলে এই বিষয়টি আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন এবং এটার কোনো এসকেপ প্ল্যান আপনাদের আছে কিনা?
উত্তর দিচ্ছি।
আমি বলি, এই বিষয়ে আমি বলি, এটা হচ্ছে
আচ্ছা, কে বলবে? তার দিকে একটু মাইক্রোফোনগুলো দিয়ে দিন। বলুন।
আপনার পরিচয়টা দিন না।
আমি গোলাম রব্বানী, the report dot লাইভের সাংবাদিক।
আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি মোতাবেক ওখানে প্রথমত 4টি ক্যান্টনমেন্ট থাকার কথা ছিল, কিন্তু ওটা পরবর্তীতে এটাকে সংশোধন করে 6টি ক্যান্টনমেন্ট রাখার কথা বলা হয়েছে। এটাই কারণটা হচ্ছে যে যেহেতু এই দেশের মানুষ মনে করে যে মিয়ানমারের সাথে Bangladesh এর নিরাপত্তার একটা ঝুঁকি রয়েছে, সেই কারণে 4টি থেকে দুইটা ক্যান্টনমেন্ট বৃদ্ধি করে এখানে 6টা ক্যান্টনমেন্ট রাখা হয়েছে পার্বত্য চট্টগ্রামে। কিন্তু আমরা দেখি এই 6টি ক্যান্টনমেন্ট ছাড়াও এখানে 5 শতাধিক ক্যাম্প এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পার্বত্য চট্টগ্রামে। কিন্তু আমরা সেখানকার আদিবাসীরা আমরা মনে করি না যে যে অন্যান্য যে অস্থায়ী ক্যাম্পগুলো এখান থেকে সরিয়ে নিয়ে আসলে যে Bangladesh এর সার্বভৌমত্বের জন্য হুমকি হবে, আমরা এটা মনে করি না। কারণ আমরা দেখতে পাই যে এখানে বর্ডারের যে আমাদের দেশের মানুষদেরকে অন্য দেশের যে বর্ডার বাহিনী তারা হত্যা করে, কিন্তু আমাদের দেশের সেনাবাহিনী বলেন, আমাদের বর্ডার গার্ড Bangladesh এর সদস্যরা বলেন, আমাদের দেশের মানুষের উপর তারা নির্যাতন চালায়। কিন্তু আমাদের দেশের যে মানুষদের যখন অন্য দেশের লোকেরা হত্যা করে তারা তো কিছু করতে পারে না। তো এক্ষেত্রে আমরা কি মনে করতে পারি?
আমি একটু দুই লাইনে যোগ করি, সেটা হচ্ছে আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে আমরা যদি আমাদেরকে এখন একটা ট্যাগিং কালচার আছে দেশের মধ্যে, হ্যাঁ একটা ট্যাগিং কালচার ছিল এবং হাসিনা আমলেও ছিল, এই ট্যাগিং কালচারটা এখনো আছে। সেখানে যদি আমি আমার ন্যূনতম অধিকারের কথা বলছি সেখানে আমাকে বিচ্ছিন্নতাবাদের কথা বলছি। এই ক্ষেত্রে যদি আমরা দেশের অখণ্ডতার কথা চিন্তা করি, 24-এর গণ আন্দোলনে কিন্তু আমাদের প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল এবং সামনের সারিতে ছিলাম। আমরা যদি বিচ্ছিন্নতাবাদী চাইতাম বা বিচ্ছিন্ন হওয়ার চাইতাম, আমরা কোনোদিন এটা চাইতাম না। আমরা এখনো মনে করি এই দেশটা আমাদের, মুক্তিযুদ্ধের সময় অংশগ্রহণ ছিল। আমরা এটা মনে করছি এটা সমাধানের একমাত্র কারণ হতে পারে এখানে পার্বত্য চট্টগ্রামের যে জনগণ আছে তাদেরকে একীভূত করা এবং যে সমস্যাটা আছে এটা রাজনৈতিকভাবে সমাধান করা। আপনি যদি পার্বত্য চট্টগ্রামকে সেনাবাহিনীর চোখ দিয়ে দেখেন তাহলে এটা সমাধানের ইয়ে হবে না। এখানে সবার অংশগ্রহণমূলক একটা রাজনৈতিক সমাধানের দরকার, এই সমাধানটা খুবই জরুরি। ধন্যবাদ।
গতকাল আইএসপিআর এর পক্ষ থেকে একটি প্রেস রিলিজ দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে তিন পার্বত্য জেলায় একটি সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে এবং সেটি ভয়াবহ আকারে হতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয়,
আপনারা আসলে কি মনে করেন আইএসপিআর এর এই বার্তাকে কিভাবে দেখেন?
এটা আমরা একটু উদ্দেশ্য প্রণোদিত মনে করি। এটা আমরা খুবই এখানে আইএসপিআর একটা আমরা দেখেছি দীঘিনালা যে ঘটনাটা হয়েছে, হ্যাঁ, আমরা যদি একটু ঘটনাটা দেখি যে মধুপুরে যে ঘটনাটা হয়, এই মধুপুরের ঘটনার 25 কিলোমিটার পরে দীঘিনালায় কেন সে ঘটনা ঘটতে যাবে, এবং এই দীঘিনালায় যে লারমাইজ করে ঘটনাটা হয় সেখান থেকে সেনাকে মাত্র 5 মিনিট লাগে, এবং তাকে যে লোকটাকে আহত করা হয়েছে, প্রথমে আপনারা যে ছবিটা দেখছেন, যে লোকটাকে আহত করা হয়েছে তাকে কিন্তু সেনাবাহিনীর ইয়ে থেকে নিয়ে তাকে আহত করা হয়েছে। তাহলে এখানে একটা উদ্দেশ্য করা। এবং সর্বশেষ যদি আমরা দেখি নারায়ণখায়া যে রেড স্কোয়ারের জায়গা, সেখানে রাতের বেলা বিনা উস্কানিতে গিয়ে ব্ল্যাঙ্ক ফায়ার করেছে তারা, কিন্তু সে অঞ্চলটি কিন্তু পাহাড়ে অধ্যুষিত, সেখানে এরকম সাম্প্রদায়িক হামলা হওয়ার কোনো কারণই নেই যে ভৌগোলিক অবস্থানটা আছে, হ্যাঁ, কিন্তু সেখানে গিয়েও তারা হচ্ছে বিনা কারণে তারা ফায়ারিংটা করেছে। এবং শেষ পর্যন্ত গিয়ে দেখা গেল সে যখন প্রতিবাদ করতে যায় আমাদের লোকেরা যে কেন সেখানে হচ্ছে আপনারা ফায়ারিং করছেন, এখানে কেন উস্কানিমূলক কথাবার্তাগুলো বলছেন, হ্যাঁ, তারপর পরবর্তীতে একেবারে আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের অফিস আছে, সেখানে পজিশন নিয়ে ফায়ারিং করেছে। এই ফায়ারিং এর মধ্যে দিয়ে দুইজন একেবারে নিহত এবং আরো 40-এর অধিক আহত আছে।
এই বার্তাকে উদ্দেশ্য প্রণোদিত কেন আপনারা মনে করছেন?
এটা উদ্দেশ্য প্রণোদিত মনে করছি যে আমরা আগে বলেছি যে এখানে হাসিনার যে রেজিমের হাসিনা যারা নিয়োগকৃত তারা এখনো তবিল বহালতে বয়া আছে এবং সুতরাং দেশকে অস্থিতিশীল করার জন্য তা এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে এবং উদ্দেশ্য প্রণোদিত এটা আমরা মনে করছি।
সেটা সামরিক বেসামরিক দুই পক্ষ থেকেই।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে যেটা সত্য কথা সেটা পার্বত্য চট্টগ্রামের সবকিছু নিয়ন্ত্রণ কিন্তু সেনাবাহিনীদের হাতে এবং 24 পদাতিক ডিভিশনের হাতে, কিন্তু এই উদ্দেশ্যটা তাদের হাতে।
আচ্ছা, আমি এখানে একটু অ্যাড করি। আইএসপিআর এর কাছে যেহেতু হচ্ছে আগে থেকে তথ্য ছিল, তারা কি জন্য হচ্ছে ব্যবস্থা নেয়নি? তারা এটা হচ্ছে এসকেলেট করার সুযোগ কি জন্য দিচ্ছে? এটা আমার হচ্ছে তাদের কাছে প্রশ্ন। ওনাদের কাছে তো যেহেতু তথ্য ছিল, হ্যাঁ, ডিজিএফআই এনএসআই আছে, তারা এগুলো রোধ করে না কি জন্য? এরা তো জানে প্রত্যেক একটা সময় গিয়ে কয়েক বছর পর পরই কিন্তু হিল ট্র্যাক্টসে আমাদের উপর হামলা হয়, সাম্প্রদায়িকভাবে হামলা হয়। আমরা যদি পিছনে একটু ফিরে তাকাই, 2017 সালেও একই রকম ঘটনা ঘটেছে। কোথায়? লংগদুতে। লংগদুতে নয়ন নামে একজন সেটলার বাঙালি, যে ছিল হচ্ছে একজন বাইক রাইডার, হ্যাঁ, ওকে কে বা কারা মেরে ফেলেছে এটা কোনো তদন্ত হয় নাই।
তদন্ত না হওয়ায় আমরা কেউ জানতে পারিনি যে আসলে এর পেছনে দোষী কারা। কিন্তু ওখানকার যে সেটলার বাঙালিরা ছিল ওরা দোষ দিয়েছে হচ্ছে কি আমাদের উপর। দেশে তো আইন আছে, বিচার বিভাগ আছে, তো তারা আইন হাতে তুলে নেওয়ার কে? আইন যেভাবে আছে সেভাবে তো চলতে দিতে হবে। এটা তো এক্সকিউজ হতে পারে না একটা জনগোষ্ঠীর উপর হচ্ছে আপনার সাম্প্রদায়িক হামলা করা। এটা তো সাংবিধানিক, আপনার সাংবিধানিক যে আমাদের যে অধিকার আছে সেটার লঙ্ঘন, আন্তর্জাতিক আইনে আমাদের যে মানবাধিকার আছে সেটার লঙ্ঘন। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন।
আর একটু যোগ করে এটা, হ্যাঁ, যে আইএসপিআর এর যে বক্তব্যগুলো, যে কাজগুলো করাচ্ছে, সেটা আপনারা দেখবেন এই যে 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী কিন্তু পাহাড় থেকে সেনা শাসনের প্রত্যাহারের একটা ব্যাপক জনমত তৈরি হয়েছে। এই জনমতকে আরো সংগঠিত, এই জনমতকে ভেস্তে দেওয়ার জন্য এবং তাদের যে বৈধতা, এই বৈধতা তৈরি করার জন্য তারা এই কাজগুলো করছে, আমরা এটা মনে করি। একেবারে যদি বলি, ধন্যবাদ।
আপনারা সলিউশনটা আসলে কিভাবে এখন চাচ্ছেন?
তো
দাবিগুলো দিয়েছেন অলরেডি, মানে এখন আসলে কিভাবে এটা সংকটটা উত্তরণ করা যায়?
মানে এসকেপ প্ল্যানটা কি? যদি সেনা প্রত্যাহার করা হয় তাহলে এসকেপ প্ল্যানটা কি থাকবে?
এই সলিউশনের জন্য দুটা পদ্ধতি আমরা মনে করছি, সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী পদ্ধতি। আমরা যদি দীর্ঘস্থায়ী পদ্ধতিতে যাই, সেটা হতে হবে এখানে যে রাজনৈতিক সমস্যা, এই রাজনৈতিক সমস্যাকে সমাধান করতে হবে। এবং আরেকটা সমস্যা যেটা আশুমূলক যে কর্মক্রিয়াটা আছে, আমরা যে দাবিনামা দিয়েছি এটার মারফতে। এবং আরেকটা খুবই বিষয় হচ্ছে, এরও আগে অনেকবার ঘটনা ঘটেছে পার্বত্য চট্টগ্রামে, কিন্তু সেখানে সুস্থ তদন্ত হয়নি এবং এখানকার বিচার ব্যবস্থার প্রতি আমরা এখন আস্থাশীল নই। সুতরাং এই জন্য চাচ্ছি আমরা এখানে আন্তর্জাতিক মানে ইউএনওর মধ্য দিয়ে হচ্ছে এখানে একটা সুস্থ বিচার ব্যবস্থা তৈরি হোক, তার মধ্যে দিয়ে একটা আস্থা ফিরে আসুক।
আজকে উপদেষ্টা গিয়েছেন এবং তিনি বিভিন্ন জায়গাতেও এই বিষয়টা নিয়ে কথা বলছেন, বৈঠক করছেন। আপনারা কি এই পর্যায়ে কারোর সাথে কোনো কথা হয়েছে? যেহেতু উপদেষ্টা যাচ্ছেন বা গতকাল থেকে ঘটনা ঘটছে, সেখানে সরকারের এরকম ঊর্ধ্বতন উপদেষ্টাদের সাথে কোনো বৈঠক হয়েছে?
ওকে, এই বিষয়ে যদি আমি বলি, প্রথমত আমরা যে ঘটনা পরবর্তী সময়ে আমরা ঘটনাটা আসলে কোন পর্যায়ে গেছে এবং এই পর্যায়ে এসে আমাদের কি করা দরকার সরকারের পক্ষ থেকে, আমরা সেটা জানার জন্য আমরা গতকালকে আমাদের একটা টিম আমরা ইতিমধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা দেখা করেছিলাম ওখানে, যদিও আপনাদের বিষয়টা জানানো হয়নি। এরপরে আমরা পার্বত্য উপদেষ্টার সাথে আমরা কথা বলেছি, তো ওনারা আমাদেরকে বলার চেষ্টা করেছেন হচ্ছে ওনারা আজকে তারা তিন উপদেষ্টা, সেখানে হচ্ছে হাসান আরিফ মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং একই সাথে হচ্ছে পার্বত্য উপদেষ্টা মিলে তারা সেখানে পার্বত্য চট্টগ্রাম সফর করছেন এখন। তো আমরা আশা করব তারা সেখানে গিয়ে তারা যে পাহাড়ি জনগণ যারা এখনো পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে তারা তাদের সাথে কথা বলবেন এবং একই সাথে তাদেরকে এক ধরনের একটা কনফিডেন্স দিবেন বলে আমরা আশা প্রকাশ করছি এই সংবাদ সম্মেলন থেকে। আমরা একটি বিষয় বলে আপনাদের কথার মধ্যে যেটা হচ্ছে আপনারা সেনাবাহিনী এবং আইএসপিআর এর বক্তব্য যেটা জানতে চেয়েছেন, প্রথমত আপনারা আমাদের বিষয়গুলো খুবই পরিষ্কার। পার্বত্য চট্টগ্রামের জনগণ কখনোই তারা কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে ছিল না, তারা সবসময় বলে এসেছে হচ্ছে সেনা শাসনের বিরুদ্ধে। আপনারা দেখেন এখানেও কিন্তু সেনাবাহিনী বিরাজ করছে পুরো Bangladesh এ, কিন্তু পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর অবস্থানটা কিরকম আপনারা দেখেন। আমরা যখন কোনো একটা জায়গায় যখন আমরা মুভ করি তখন সেখানে আমাদেরকে কি করা হয়, আমাদেরকে ইন্টারোগেট করা হয়, বিভিন্ন এই যে ক্যাম্পে গিয়ে আমাদেরকে কি করা হয়, জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয় এবং আমাদের যে আইডি কার্ড থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদেরকে ইন্টারোগেট করা হয়। তো আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে বম জনগোষ্ঠীর উপর কি ধরনের একটা নিপীড়ন জারি রাখা হয়েছে বিগত 2-3 বছর ধরে। কি করা হচ্ছে সেখানে যে এক পোয়া চাল অথবা 1 কেজি চাল যদি আপনি বহন করতে চান তাহলে সেক্ষেত্রে হলেও আপনাকে কিন্তু ক্যাম্পে গিয়ে আপনাকে অনুমতি নিতে হবে। আমরা এই ধরনের ব্যবস্থার আমরা বাতিল চাচ্ছি মূলত। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে সেনা শাসনের বিরুদ্ধে আমাদের কিন্তু পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে স্পষ্ট বলা আছে, সেখানে বলা হয়েছে হচ্ছে 6টি ক্যান্টনমেন্ট পার্বত্য চট্টগ্রামে থাকবে, বাকি যে অস্থায়ী ক্যাম্পগুলো আছে সেগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে স্পষ্টভাবে বলেছি। আমরা কিন্তু বলি না যে সেখান থেকে পুরো সেনাবাহিনীকে উইথড্র করা হোক। একটা দেশের সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনী দরকার, আমরা সেটাও আমরা মানি, কিন্তু আমরা বলার চেষ্টা করছি হচ্ছে সেনা শাসনের অবসান করা হোক পার্বত্য চট্টগ্রামে। এবং আইএসপিআর যে কথাটা বলার চেষ্টা করছে সবসময় সেটা হচ্ছে এই যে আমার এক সহযোদ্ধা বন্ধু যেটা বলার চেষ্টা করেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পরে কিন্তু একটা জনমত তৈরি হয়েছে। কি জনমত? পুরো Bangladesh থেকে সেনা শাসন তুলে দেওয়া হোক। সেটা কেন পার্বত্য চট্টগ্রাম কেন তার বাইরে থাকবে? নিশ্চয়ই সেখান থেকেও সেনা শাসন উত্তরণের ব্যাপারে আমরা কিন্তু কথা আমরা উত্থাপন করেছি। কিন্তু সেনাবাহিনী সবসময় এই বিষয়টা বলবার মানে তাদের যে বৈধতা দেওয়ার চেষ্টা করে যে পার্বত্য চট্টগ্রামে তাদের উপস্থিতি কেন জরুরি, সেজন্য তারা কি করার চেষ্টা করে, সংঘাত কৃত্রিম সংঘাত তৈরি করার তারা সবসময় চেষ্টা করে এসছে। এবং বর্তমান সময়ে যেগুলো তৈরি হচ্ছে এগুলো আমরা মনে করি যে এই সংঘাতগুলো এক ধরনের কৃত্রিম। আরেকটা বিষয় আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সাংবাদিক বন্ধুরা, পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের যে লড়াই, সে লড়াই কিন্তু সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে সবসময় থেকেছে। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি যে চলমান যে ঘটনাগুলো, সে ঘটনাগুলো খুব ভালোভাবে আসছে না। আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের পরে কিন্তু মিডিয়া স্বাধীন হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিডিয়া সেভাবে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে না। খেয়াল করবেন গতকালকের ঘটনাগুলো কিভাবে এসছে, সেখানে দেখানো হচ্ছে সংঘর্ষ হচ্ছে। সংঘর্ষ মানে কি? দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এখানে তো দুই পক্ষ, এখানে পাহাড়ি এবং বাঙালিকে মুখোমুখি দাঁড় করা হচ্ছে। সেখানে কিন্তু আমরা ঘটনা কি করছে, সেখানে ঘটনা ঘটছে হচ্ছে এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করছে। আক্রমণকারী পক্ষ কারা? আক্রমণকারী পক্ষ কিন্তু সবসময় সেখানে যে Bangladesh এর যে মূল স্রোত ধারার বাঙালি জনগোষ্ঠী, সেখানে হচ্ছে আক্রমণকারী পক্ষ। তো সে আক্রমণকারী পক্ষকে নিবৃত করবে কারা? এদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো সেখানে পাহাড়ি জনগণ তো কখনোই তারা সেখানে হচ্ছে আক্রমণ করতে আসে নাই তারা। এবং আপনার জীবনে এটা আপনারা যেতে দেখেন লিটারেচারের মধ্যে পাহাড়ি জনগণ কিন্তু কারোর উপর হামলে গিয়ে পড়ে নাই এখনো পর্যন্ত। তো আমরা যেটা বলবার চেষ্টা করছি, যে মিডিয়া যেটা দেখানোর চেষ্টা করছে কি, সেখানে সংঘর্ষ হচ্ছে দুই পক্ষের মধ্যে এবং সংঘর্ষে এতজন নিহত হচ্ছে, এতদিক বাড়ি পড়ে যাচ্ছে। আমরা চাচ্ছি না এই নেরেটিভগুলো আপনারা প্রচার করেন, এটা আমরা চাচ্ছি না। আপনারা সত্য ঘটনা প্রচার করেন এবং চেষ্টা করেন যে জুলাই গণ অভ্যুত্থানে যতগুলো মানুষ মারা গেছে তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা ধারণ করে মিডিয়া যেন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে। আপনারা সাংবাদিকরাও নিজে আপনাদের পক্ষ থেকে একটা দাবি বা আপনাদের প্রেশার ক্রিয়েট করেন। আমরা এই দাবিটুকু আমরা
ভাই, আপনার নামটা বলবেন?
আপনার নামটা একটু বলুন।
আচ্ছা, আমার নাম হচ্ছে সতেজ চাকমা, হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। Thank you. Thank you.